Hello friends, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগের প্র্যাকটিস সেটটা তোমরা আশা করি প্রত্যেকে ভালোভাবে দিয়েছো। সেখানে একটা মিস্টেক হয়ে গিয়েছিলো, আমি সেটা কমেন্ট করে পিন আপ করে রেখেছিলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছিলো। আজকেরও একটা নতুন প্র্যাকটিস সেট নিয়ে আমরা আলোচনা করছি। এখানে তোমরা মোট ষাটটি প্রশ্ন পাবে। এই ষাটটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার এখানে একটা কথা বলে রাখি, ষাটটি প্রশ্নের মধ্যে কিছু ইজি কোশ্চেন আছে, কিছু হার্ড আছে, কিছু আবার মিডিয়াম আছে। তো কোশ্চেন সেট যেমনই হোক, পরীক্ষার সময়ও কোশ্চেন এরকমভাবেই থাকবে যেমনভাবে আমি করছি। প্রতিটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট সেই হিসেবে রেখেছি। তো প্রশ্নগুলো তোমরা ভালোভাবে অ্যাটেন্ড করো, যে যার খাতা বই পেন নিয়ে অ্যাটেন্ড করো। কে কতগুলো পারছো কতগুলো পারছো না সেটা কমেন্টে জানাও। আর কোনো উত্তরের বা কোনো প্রশ্ন নিয়ে কোনো প্রবলেম হলে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তার সঙ্গে তোমরা যদি এটাকে আগেরটার মতোই প্র্যাকটিস টেস্ট সিবিটি মানে কম্পিউটার বেসড প্র্যাকটিস সেট দিতে চাও নিজেদের ফোনের মাধ্যমে বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে, সেটাও আমি আমার ব্লগস্পট ওয়েবসাইটে আপলোড করে দেবো। তবে তোমরা সেটা কমেন্ট করলেই হবে, করে দেবো। তার সঙ্গে তোমাদের বলে রাখি, তোমরা যারা আমাকে সাপোর্ট করতে চাও, আমার U P I I D U P I number আমি দিয়ে দিচ্ছি। ইউপিআই নাম্বার এই যে স্ক্রিনে আসছে, এই ইউপিআই নাম্বারের মাধ্যমে তোমরা তোমরা আমাকে সাপোর্ট করতে পারো। যার যেমন সাপোর্ট করার ক্ষমতা সেই অনুযায়ী সাপোর্ট করতে পারো। ওকে, তো আজ এ পর্যন্ত। প্রথম প্রশ্নটা কী আছে? প্রথম প্রশ্ন নিয়েছি, দেখো, সিন্ধু সভ্যতার ইট তৈরির ক্ষেত্রে কোন মাটি ব্যবহার করা হতো? তো এখানে চারটে মাটির নাম লেখা আছে, তো উত্তর হবে বি, পলি মাটি। সিন্ধু সভ্যতা কোন কেন্দ্রে ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে? হরপ্পা, মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো, লোথাল, সুর, কোটাদা। তো আমি শুধু উত্তরটা বলবো, অপশানগুলো তোমরা পড়ে নেবে, আমি টাইম দিয়ে দেবো। তো উত্তর হবে ডি। মহাবীরের গুরু কে ছিলেন? দেখে নাও অপশানগুলো। গলার হাল ভালো নয়, তো তোমরা নিজেরা পড়ে নাও, আমি উত্তর শুধু বলে দেবো অল্প একটু সময়ের পরে। তো উত্তর হবে কি? উত্তর হবে গোসল। প্রথম জৈন সম্মেলন কোথায় হয়েছিল? তো উত্তর হবে পাটলিপুত্র। গৌতম বুদ্ধের গুরুর নাম কি? উত্তর হবে এ, আলার কামা। কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্ম দুটি ভাগে বা দুটি শাখায় বিভক্ত হয়ে যায়? হীনযান, মহাযান। কোন বৌদ্ধ সম্মেলন?
উত্তর ডি। আলেকজান্ডার যখন ভারতে আসেন তখন মগধের সিংহাসনে কে ছিলেন? সরি, উত্তর বি। লুম্বিনী গ্রামকে করমুক্ত কে করে? প্রশ্নগুলো তৈরি করতে এবং সেগুলো রিপ্রেজেন্ট করতে তোমাদের সামনে এইভাবে অত্যন্ত হার্ডওয়ার্ক লাগে। আমার নিজেরও কাজ থাকে, সেই কাজগুলোর মাঝখানে এই কাজগুলো করছি, তো তোমরা আমাকে সাপোর্ট করো অবশ্যই। উত্তর এ। গোপ কাদের বলা হতো? উত্তর হবে অপশান এ। কবিরাজ নামে কে খ্যাত ছিলেন? উত্তর হবে অপশান বি, সমস্ত গুণ থাকার জন্য তিনি কবিরাজ উপাধিতে খ্যাত। কোন গুপ্ত সম্রাট প্রথম রৌপ্য মুদ্রা চালু করেন? উত্তর হবে অপশান সি। চীনা পর্যটক ফা হিয়েন কার সময় আসে? সোজা প্রশ্ন। উত্তর হবে অপশান সরি সি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কে পাটলিপুত্র থেকে পাটলিপুত্রকে প্রথম স্থায়ী রাজধানীতে স্থাপন করেন? প্রথম স্থায়ী রাজধানী স্থাপন কে করেন পাটলিপুত্রকে? চারটে অপশান আছে, ভালো প্রশ্ন। কালাশোক, সি। সেন যুগে বাংলার অক্সফোর্ড কাকে বলা হতো? ভালো প্রশ্ন। উত্তর সি, নবদ্বীপ। লক্ষণ সেনের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? সি, জয়দেব। অলবেরুনির প্রকৃত নাম কি ছিল? উত্তর অপশন এ। মোহাম্মদ ঘুরি কত সালে মারা যান?
উত্তর বি। ইলতুৎমিশের রাজত্বকালে কোন মঙ্গল নেতা ভারত আক্রমণ করেন? ইলতুৎমিশের রাজত্বকালে। উত্তর হবে চেঙ্গিস খান। ইকতা প্রথা কে চালু করেন? উত্তর সি, ইলতুৎমিশ। সেতার কে আবিষ্কার করেন? চারটে অপশন। উত্তর অপশন এ। তুগলক বংশের শেষ সুলতান কে ছিলেন? উত্তর নাসিরউদ্দিন মাহমুদ। খাজাইন উল ফুতুহ গ্রন্থটি কে লেখেন? খাজাইন উল ফুতুহ গ্রন্থটি কে লেখেন? উত্তর আমির খসরু। বিজয়নগর রাজ্যে কয়টি বংশ পরপর রাজত্ব করেন? উত্তর সি, চারটি। কলকাতা হাইকোর্টের প্রথম মুসলমান বিচারপতি কে ছিলেন? খুব লেভেলের প্রশ্ন। চারটি আছে অপশন। উত্তর অপশন এ। লাহোর অধিবেশনে মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্রের প্রস্তাব কে করেন? পৃথক রাষ্ট্রের প্রস্তাব কে করে? উত্তর সি, ফজলুল হক। র্যাডক্লিফ লাইন কে তৈরি করেন? চারটি অপশন আছে। তো উত্তর অপশন সি।
তো কাকে বলা হয়? চারটি অপশান আছে, তো উত্তর হবে অপশান বি। কার নেতৃত্বে তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়? চারটি অপশান আছে, উত্তর হবে অপশান এ। হিন্দ স্বরাজ গ্রন্থটি কার লেখা? উত্তর হবে অপশান এ, মহাত্মা গান্ধী। ব্রিটিশ সরকার গান্ধীজিকে কী উপাধি দিয়েছিল? চারটি অপশান আছে, উত্তর বি এরটা। নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষার বয়স হবে কত বছর? কুড়ি, বাইশ, তেইশ, চব্বিশ। উত্তর হবে সি। বাংলায় বিপ্লবী আন্দোলনের মুখপত্র ছিল কোন পত্রিকা? চারটি অপশান আছে, দেখো। বিপ্লবী আন্দোলনে বাংলার মুখপত্র ছিল কোন পত্রিকা? মুখপত্র। উত্তর অপশান বি। জমিদার সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো উনত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, আটচল্লিশ। উত্তর আটত্রিশ, C. A nation in making গ্রন্থটি কার লেখা? চারটি অপশান আছে, উত্তর হবে অপশান বি। হিউম এবং ভারতের জাতীয় কংগ্রেসের ষড়যন্ত্র তত্ত্বকে প্রকাশ করেন? হিউম আর জাতীয় কংগ্রেসের ষড়যন্ত্রের তত্ত্বকে প্রকাশ করেন? চারটি অপশান আছে, তো উত্তর হবে কি সি, সি ওয়েডারবার্ন। মাদ্রাজ প্রেসিডেন্সিতে বিধবা বিবাহ আন্দোলন কে শুরু করেন? চারটি অপশান আছে। মাদ্রাজ প্রেসিডেন্সিতে বিধবা বিবাহ আন্দোলন কে শুরু করেন? উত্তর বি, পান্তুলু। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহে গ্রামে খবর পৌঁছে দেওয়ার মাধ্যম কী ছিল? রুটি, চিঠি, পোস্টার, পতাকা।
উত্তর অপশন এ। মহাবিদ্রোহের পর ভারত শাসন আইন সংক্রান্ত আইনটি বলবৎ হয় কত সালে? ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, এই চারটের মধ্যে কোনটি হবে? তার সঙ্গে হবে এক নভেম্বর। উত্তর হবে আঠারোশো আটান্ন। বিজয়চরণ বিশ্বাস কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? চারটে বিদ্রোহ আছে। উত্তর বি, নীল বিদ্রোহ। কোন বিদ্রোহের পর গভর্নর জেনারেলের পদের পরিবর্তে ভাইসরয় পদের সৃষ্টি করা হয়? কোন বিদ্রোহের পরে? উত্তর হবে মহাবিদ্রোহ। লোক হিতবাদী নামে কে পরিচিত ছিলেন? উত্তর হবে কি এটা দেশমুখ। ঔপনিবেশিক ভারতে রেঙ্গুন কার রাজধানী ছিল? রেঙ্গিন রেঙ্গুন কার রাজধানী ছিল? উত্তর এ, বার্মা। মহলওয়ারি বন্দোবস্ত কোথায় চালু হয়, মানে কোন কোন অঞ্চলে? চারটি অপশন আছে। মহলওয়ারি বন্দোবস্ত। উত্তর সি। কৃষির বাণিজ্যিকীকরণের ফলে কোন কোন ফসলের চাষের গুরুত্ব প্রদান করা হয়? কোন কোন ফসলের প্রতি চাষের গুরুত্ব প্রদান করা হয়? উত্তর বি। তো বাংলা নদীপথগুলিকে কে জরিপ করেন? চারটি অপশন আছে। উত্তর জেমস রেনাল্ড, বি হবে। ভালো প্রশ্নটা। দশ সালা বন্দোবস্তকে চালু করেন? চারটি অপশন আছে। ভালো প্রশ্ন এবং ইজি আশা আশা করি তোমাদের কাছে। উত্তর Lord Cornwallis. Sir Edward Hyde East কে ছিলেন? এর মধ্যে কে ছিলেন? এডওয়ার্ড হাইস্ট হাইট ইস্ট কে ছিলেন? চারটি অপশন আছে। উত্তর হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সিভিল সার্ভিস ব্যবস্থাকে চালু করেন? চারটে অপশন আছে। উত্তর হবে বি, লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্ন, মীরজাফরের পর বাংলার নবাব কে হয়? চারটি অপশন আছে। তো উত্তর হবে অপশন সি, নজমুদ্দৌলা। পরের প্রশ্ন, নাৎসি দলের প্রতীক কী ছিল এদের মধ্যে?
উত্তর সি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এর মধ্যে কোন কারণে? চারটি অপশন দেওয়া আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কোন কারণের ফলে? উত্তর অপশন এ, পোল্যান্ড আক্রমণের ফলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের সেনাবাহিনীকে কী বলা হতো? উত্তর হবে সি, মাখট। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পার্ল হারবার আক্রমণ করেন কোন দেশ? পার্ল হারবার পার্ল হারবার আক্রমণ করে কোন দেশ? আমেরিকার নৌসেনা ঘাঁটি ছিল পার্ল হারবার, কে আক্রমণ করেছেন? সম্ভবত প্রশান্ত মহাসাগরে। উত্তর বি। বিসমার্কের নীতি ছিল এদের মধ্যে কোনটি? তা সরি হয়ে গেছে। উত্তর অপশন অপশন এ। নাৎসি শাসনে ফাইনাল সলিউশন বলতে কী বোঝানো হয়েছে? চারটে অপশন আছে। উত্তর হবে বি, ইহুদি নিধন। ফরাসি বিপ্লবের সময় নারীদের কে নেতৃত্ব দেয়? চারটে অপশন আছে। উত্তর হবে অপশন এ। লিগ অফ নেশনের সদর দপ্তর কোথায় ছিল? উত্তর হবে অপশন বি। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? উত্তর অপশন এ, ট্রিগভি লি। জার্মানির রাজধানী বার্লিন ক ভাগে ভাগ করা হয়? কয় ভাগে বিভক্ত হয়েছিল জার্মানির রাজধানী বার্লিন? উত্তর হবে বি, চার। শেষ প্রশ্ন, রুশ বিপ্লবের সময় peace, land and bread slogan কে দিয়েছে? শান্তি, রুটি ও জমি, শান্তি, জমি, রুটি এর স্লোগান কে দিয়েছে? উত্তর বি। তো বন্ধুরা, এই ছিল সাতটা প্রশ্ন। আশা করি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের ঠিকঠাক লেগেছে। প্রশ্নগুলো ভালো লাগলে প্রশ্নগুলো ভিডিওটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা সাপোর্ট করতে পারো তো সাপোর্ট করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।